আলোর উৎসবে মাতোয়ারা বাংলা। গতকালের পর আজও বহু মানুষ বেরিয়ে পড়েছেন পুজো দেখতে। আমাদের প্রতিনিধিরাও একের পর এক মণ্ডপ থেকে, বিভিন্ন সতীপীঠ থেকে পুজো দেখাচ্ছেন আপনাদের। এখনো আমরা আগামী এক ঘন্টা এরকমই আরো অনেকগুলো পুজো দেখব। প্রথমেই আমরা মেমারিতে যাব। মেমারির আমাদপুর কালীগ্রাম, সেখানে এক গ্রামে 100 কালীর পুজো। আজ গভীর রাতে হবে ভাসান। শরদিন্দুর সঙ্গে কথা বলবো। শরদিন্দু, আজ গভীর রাতে ভাসান, তার আগে এই মুহূর্তের ছবিটা যদি একটু দেখাও।
দেখো, আমরা এখন রয়েছি বড় মার মন্দিরে। এখানে 100 কালীর গ্রাম, তবে এখানে বড়, মেজো, সেজো এবং ছোট কালীরা চার বোন। এছাড়াও রয়েছে 100 কালী এবং এখনো সেই শত শত বর্ষের যে প্রথা মেনে এখনো মশাল জেলে কাঁধে করে মাকে নিয়ে গ্রাম পরিক্রমা করে সেই ভাসান হয় এবং সেই তারই অপেক্ষায় রয়েছেন বাসিন্দারা। আমরা একটু কথা বলবো বাসিন্দাদের সঙ্গে, কিভাবে এই ভাসান হয়।
এখানে কাঁধে করে মাকে নিয়ে যাওয়া হয় বাসের ওপর এবং সকলে মিলে কাঁধে করে মাকে নিয়ে গিয়ে গোটা গ্রাম পরিক্রমা করান। তারপরে এই মশাল জ্বালিয়ে, ঘুঁটে দিয়ে জ্বালিয়ে তো গোটা গ্রাম পরিক্রমা করানো হয়। তারপর প্রত্যেক মাকে তার নিজস্ব মন্দিরে নিয়ে আসা হয়, সেখানে কনকাঞ্জলি হয়, আবার মাকে দেখিয়ে তারপর বিসর্জনে নিয়ে যাওয়া হয়।
দেখো, এখানে রয়েছে ভৈরব এবং সেই ভৈরব মেজমাকে যে খবর দেয় যে যাবার সময় হয়ে গেছে এবং তারপরে কিন্তু মেজমা বের হবে। এখন প্রস্তুতি চলছে বড় মায়ের ভাসানের, তার আগে এখানে সুতো কাটা হবে, তাতেই হবে ভাসান এবং তারপরে সেখানে দধিকর্মা হবে। এরপরে চৌদলা বাঁধার কাজ চলছে, সেই চৌদলায় মাকে তোলা হবে, গোটা গ্রাম পরিক্রমা করা হবে, আবার মন্দিরে নিয়ে আসা হবে। সব মিলিয়ে ভাসান যখন শেষ হতে হতে সকাল তো বটেই, বেলা গড়িয়ে যাবে এবং তার জন্যই কিন্তু রাত জাগবেন আজকে আমাদপুর গ্রাম। এবং এই গ্রামের বাসিন্দারাই শুধু নয়, একেবারে বলা যায় যে আশপাশের বিস্তীর্ণ এলাকা থেকে বাসিন্দারা আজকে আসেন। এখানকার রাস্তায় এখন জনসমুদ্রে পরিণত হয় রাতভর এবং একের পর এক প্রতিমা, কারণ 100 কালীর গ্রাম আমাদপুর, সেই শত শত প্রতিমা নিয়ে যাওয়া হবে ভাসানের জন্য, তার শোভাযাত্রা বের হবে। তবে মুখ্য আকর্ষণ বড় মা, মেজো মা, সেজো মা এবং ছোট মা, এবং এইভাবেই কিন্তু গ্রাম পরিক্রমা হবে রাত জুড়ে এবং তারই অপেক্ষায় রয়েছেন এলাকার বাসিন্দারা। আমাদপুরে আস্তে আস্তে ভিড় বাড়ছে এবং রাত যত বাড়বে ততই কিন্তু ভিড় বাড়তে শুরু করবে দর্শনার্থীদের।
একদমই তাই। এবং এই বিশেষ ভাসানের যে প্রক্রিয়া তা দেখতে বহু মানুষ আসেন, গ্রাম উজিয়ে মানুষ আসেন এবং সেই ভিড়টা কিন্তু ইতিমধ্যেই চোখে পড়ছে।
এবং
আজ গভীর রাতে ভাসান, বর্ধমানের মেমারির বড় মায়ের পুজো দেখলেন।
নৈহাটির ভারত মাতা সেবা সমিতির পুজো এবার ৭৫ বছরে পড়ল পুজো। ভারত মাতার পুজোর থিম রূপান্তর। অরুণ রয়েছে আমার সঙ্গে। অরুণ, এই ভারত মাতার পুজো বিসর্জন কি আজই হবে? কারণ আমরা যেরকম দেখছিলাম মেমারিতে, সেখানে ইতিমধ্যেই সমস্ত আয়োজন শুরু হয়ে গিয়েছে ভাসানের জন্য। এখানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
কিন্তু এখানে সেরকম ভাসানের কোনো রকম প্রস্তুতি নেই। কারণ হচ্ছে এখানে যেহেতু থিমের পুজো হয়, এখানে নৈহাটি থেকে কাছাকাছি গঙ্গা, সেহেতু তারা অনুমতি নিয়েই প্রায় 24 তারিখে তাদের ভাসান হবে। এখন আপাতত তাদের ভাসান হচ্ছে না, কারণ নৈহাটির বড়মা ভাসান হওয়ার পর পরে কিন্তু সব ভাসান শুরু হয়। এই নিয়ে এই যে রূপান্তর, যে নৈহাটি যেখানে দাঁড়িয়ে আছে ভারত মাতা ভারত সেবা সমিতি, সেই পুজোতে কিন্তু এবার যে রূপান্তর কথাটার নামটা হয়েছে, সেই নামটার মধ্যেই কিন্তু একটা বিশেষত্ব আছে। ফেলে দেওয়া সমস্ত জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়েছে এই মণ্ডপ। এখানে গাড়ির রিং থেকে শুরু করে গাড়ির সাইকেলের স্পোক থেকে শুরু করে স্প্রিং, যত রকমের স্প্রিং দিয়ে দেখো কত রকম জিনিস বানানো হয়েছে। কখনো কঙ্কাল, কখনো ফুল, কখনো নাট বল্টু কাজে লাগিয়ে কাজ। শুধু এখানেই নয়, এখানে কিন্তু প্রতিমাতেও একটা পরিবর্তন করা হয়েছে। এখানে প্রতিমা দেখো, তোমাকে একবার দেখাবার চেষ্টা করবো। প্রতিমাতেও কিন্তু দেখো মায়ের বিভিন্ন রূপগুলো তুলে ধরা হয়েছে। কখনো দুর্গা, কখনো শ্যামা, কখনো বিভিন্নভাবে কিন্তু পরিবর্তন যে রূপান্তর যেখানে হয়েছিল, এখানেও প্রতিমাতেও তাই করা হয়েছে। সুতরাং এই যে পুজো মণ্ডপটা, এরা কিন্তু ওই কথা চিন্তা করেই যে পরিবর্তন হয়েছে ক্রমশ, কখনো দুর্গা মায়ের যে বিভিন্ন রূপ, সেই রূপগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে নৈহাটিতে যে পুজো মণ্ডপের মধ্যে কিন্তু তাদের একটা আকর্ষণ ছিল যে তারা পুরনো জিনিসকে কখনো নষ্ট করা যাবে না এবং সেটা দিয়ে মানুষকে বাড়িতেও কাজে লাগাতে পারে, তার কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ এখানের পূজা উদ্যোক্তা তারা নিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু তাদের বহু দূর দূরান্ত থেকে তারা এখানে লোকজন আসছে, তারা পুজো দেখছেন এবং দেখে তারা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম,
কারণ নৈহাটির বড়মার পর এখানে যতগুলো পুজো আছে প্রতিটা পুজো মণ্ডপে কিন্তু একই পরিমাণ ভিড় কিন্তু হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ। এবার নকশালবাড়ি বাবুপাড়া মডার্ন বয়েজ ক্লাবের পুজো দেখুন। ২৭ বছরে পড়েছে এবারের কালী পুজো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, কি আবহাওয়া এখন এখানে?
দেখো ছবিটা তুমি যদি দেখো, যতই রাত গড়োচ্ছে মানুষের কিন্তু ভিড় ধীরে ধীরে বাড়ছে এবং যেই ছবি যেই বার্তা তুলে ধরছে এখানকার উদ্যোক্তারা তা হলো সম্প্রতি প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হয়েছে সেই কুম্ভ মেলায় তুমি দেখেছো যে কোটি কোটি দর্শনার্থী সেই কুম্ভ মেলায় কিন্তু পরিভ্রমণ করেছে এবং সেখানকার যা ছবি তা কিন্তু সবার মধ্যে লিপিবদ্ধ এবং সেই চিত্রই কিন্তু ইতিমধ্যে তুলে ধরা হয়েছে এবং মণ্ডপে কিন্তু কাতারে কাতারে মানুষের ভিড়, কারণ যে ছবি প্রয়াগরাজে মানুষ ধরেছিল সেই ছবি যাতে নিজেদের মধ্যে তুলে ধরা যায় সেই চিত্র কিন্তু তুলে ধরছেন। দর্শনার্থীদের সঙ্গে কথা বলবো, তিনি কোথা থেকে এসেছেন এবং কেমন লাগছে,
আমরা নকশালবাড়ি দেশবন্ধু পাড়া থেকে এসেছি।
কত কেমন লাগছে মণ্ডপ?
খুবই ভালো লাগছে, এটা কুম্ভ মেলা উপলক্ষে বানিয়েছে হয়তো।
প্রয়াগরাজে যাওয়া হয়েছিল, তাহলে এটা দেখে কতটা সন্তুষ্ট?
এটা দেখে খুবই ভালো লাগছে।
আরো কত রাত ঘোরার ইচ্ছা আছে?
আর কিছুক্ষণ ঘুরবো।
কতগুলো মণ্ডপ দেখা হলো এখন?
এখনো অবধি 5টা 6টা তো দেখেছি নকশালবাড়ির মধ্যেই। এইটা খুবই ভালো হয়েছে কনসেপ্টটা, এটা যেহেতু এবছর হলো তার জন্য। এছাড়াও খেলাম, এখনো এগরোল খেয়েছি, আইসক্রিম খেয়েছি।
খাওয়া দাওয়ার কি প্ল্যান রয়েছে আজকে?
আরো হ্যাঁ।
পরিবারকে নিয়েই ঘোরা তাহলে? দেখো, পরিবারকে নিয়ে ঘোরা এবং প্রত্যেক কিন্তু সেলফি তোলা থেকে শুরু করে ছবি তোলা, যাতে এই স্মৃতি কোনোভাবে যেন মিস না হয় সেই ছবি তুলছেন। আমি দিদির সঙ্গে কথা বলবো। দিদি, একবারে শিশুকে নিয়ে কেমন লাগছে?
ওই যে দাদার সাথে বলেন।
ছবি তুলছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতগুলো মণ্ডপ দেখা হলো?
হলো 4-5টা।
খাওয়া দাওয়া কি হবে আজকে? বিরিয়ানি।
আজকে দেখি বিরিয়ানি খাই বাড়ি চলে যাবো এখন।
পুরো সেজে ঘুরে একবারে ছবি তোলা হচ্ছে, কতগুলো ছবি তুলেছে?
মোট 5-6টার মতো।
কেমন লাগছে মনটা?
ভালোই লাগছে কুম্ভ মেলায় উদযাপন।
কতগুলো দেখা হলো এখন অব্দি?
এখনো 3-4টার মতো দেখা হলো।
আরো কতক্ষণ দেখা হবে?
আর দেখা হবে না, এখন খেয়ে দিয়ে বাড়ি যাবো।
কালকে?
না, কালকে না, একদিনই ঘুরি। কালকে বম ফাটানো হবে।
দিদি, ছবি তুলছেন, কেমন লাগছে এখানকার মণ্ডপ সজ্জা?
ভালো লাগছে।
মানে একদম কনসেপচুয়াল তারা করেছে এই জিনিসটাকে, মানে যারা কুম্ভ গিয়েছিল, আপনারা তো হয়তো গিয়েছিলেন কিনা এই ছবিটা?
না, আমি তো যাইনি।
খাওয়া দাওয়ার কি প্ল্যান আছে?
এখন বেরিয়েছি ভাইকে নিয়ে, দেখি বিরিয়ানি থাকবে। আমাদের পূজা সব থেকে যেটা মেন বিরিয়ানি।
কালী পুজোয় বেরোনো, আনন্দ উৎসবে মাতোয়ারা হওয়া মানেই সেখানে খাওয়া দাওয়া তো থাকবেই। অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। এবার দেখছেন হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের কালী পুজো। 37 বছরে পড়েছে হেলেঞ্চা স্পোর্টিং এর পুজো। রাজস্থানের জৈন মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হয়েছে। অনিরুদ্ধ রয়েছে সরাসরি। অনিরুদ্ধ, এই মুহূর্তের ছবিটা দেখাও।
দেখো মিমি, আমি এখন রয়েছি উত্তর 24 পরগনার বাগদার হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবছর তাদের 37তম বর্ষ। এই 37তম বর্ষে রাজস্থানের জৈন মন্দিরের আদলে তারা মণ্ডপ তৈরি করেছে। এই সুদৃশ্য মণ্ডপ দেখতে সন্ধ্যা থেকেই ভিড় জমাচ্ছে প্রচুর দর্শনার্থী এবং দর্শনার্থীদের ভিড় সামলাতে কর্মকর্তাদের এবং এখানে যারা দায়িত্বে আছে তাদের। আমি এখানে রয়েছে, আমি কথা বলবার চেষ্টা করব যে তাদের এই দেখবার জন্য যে ভিড়, সেই ভিড় এবং হেলেঞ্চায় এত কালী পূজার মণ্ডপ রয়েছে, কত আপনাদের দেখা যাচ্ছে একই কালারের শাড়ি পরেছেন।
আমরা চারজনে বেস্ট ফ্রেন্ড, আমাদের একই শাড়ি পরেছি।
বেস্ট ফ্রেন্ড একই শাড়ি পরেছেন। কতগুলো পুজো মণ্ডপ এতক্ষণ দেখা হয়েছে?
আমরা চারটে কমপ্লিট করেছি।
চারটে কমপ্লিট করেছি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে ফুচকা
খাওয়া দাওয়া হয়েছে, ফুচকা
কি খাওয়া দাওয়া করেছেন?
আর আইসক্রিম।
আইসক্রিম খেয়েছি।
এখনো পর্যন্ত কি প্ল্যানিং আছে? আর কতগুলো পুজো মণ্ডপ দেখার রয়েছে?
এখনো 5টা দেখবো।
এখনো 5টা দেখবেন।
হ্যাঁ
হেলেঞ্চার ভিড়, এই যে ভিড়, এই ভিড় উপেক্ষা করে দেখতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কি দর্শকদের বলবো, খুবই ভালো হয়েছে, আপনারা আসুন দেখুন আর
এই মণ্ডপ দেখেছেন?
এটা এখনো দেখিনি, এখন দেখবো।
ঢুকবেন?
হ্যাঁ।
ঠিক, একদমই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি সবাইপুর থেকে এসেছি।
এই মণ্ডপ দেখে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
কতদূর ঘোরা হয়েছে, কতগুলো মণ্ডপ দেখা হয়েছে?
4টে মণ্ডপ দেখেছি।
এখনো পর্যন্ত 4টে মণ্ডপ দেখা হয়েছে।
হুম।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
একদমই। দেখো মিমি, দর্শকদের মধ্যে কিন্তু প্রচুর উন্মাদনা রয়েছে, কারণ এই কালী পুজোর যে দ্বিতীয় দিন বলা যেতে পারে, পুজো হয়েছে গতকাল, আজ যে এই পুজো দেখবার জন্য সাধারণ দর্শনার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেক মণ্ডপেই। হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের মণ্ডপেও সেরকম উপচে পড়া ভিড় রয়েছে। আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব দেখানোর জন্য যে যত রাত গড়াচ্ছে তত দর্শনার্থীদের ভিড় রয়েছে এবং এই মণ্ডপ দেখবার জন্য দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থীরা আসেন তারা কিন্তু কোনো রকমেই পিছু পা হতে চাইছে না, কারণ এই মণ্ডপ যতটা আগে আগে দেখা যায়, অনেকে সেলফি তুলতে ব্যস্ত রয়েছে। আমি কথা বলার চেষ্টা করব যে আপনারা এখানে যারা একদমই কথা বলবার চেষ্টা করবো, কেমন কেমন দেখা হচ্ছে, মানে মণ্ডপ দর্শন কেমন হয়েছে এবং ঘোরা হচ্ছে তো হেলেঞ্চায়, কেমন ভিড় রয়েছে এখনো পর্যন্ত?
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, ভীষণই ভিড়, মানে প্রতি বছরের থেকে এবছর একটু বেশিই দেখা যাচ্ছে প্রথম দিন থেকেই।
বেশি ভিড় মনে হয়। কতগুলো মণ্ডপ দেখা হয়েছে?
দুটো তিনটে দেখেছি।
হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের মণ্ডপ কেমন হয়েছে?
খুব সুন্দর।
একদমই দেখো, বা হেলেঞ্চা স্পোর্টিং ক্লাবের সামনে এসে কিন্তু জানাচ্ছে খুব সুন্দর মণ্ডপ হয়েছে এবং এই মণ্ডপ দর্শন করবার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা।
একদমই অনিরুদ্ধ, অনেক ধন্যবাদ। এদিকে শান্তিপুরে ভাসানের শোভাযাত্রা, ভাসানের শোভাযাত্রায় ভিড়, একাধিক প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা।
কথা বলবো, রঞ্জিত রয়েছে সরাসরি আমার সঙ্গে। রঞ্জিত, এই শান্তিপুরের ভাসানের ছবি আমরা দেখছি, কাতারে কাতারে মানুষ এসেছেন। এখানকার বিসর্জনের কি বিশেষত্ব যে এত মানুষ আসেন তা দেখতে?
দেখো, শান্তিপুর তীর্থনগরী এবং প্রাচীন শহর, এখানে কালী পুজো একেবারে বিখ্যাত কালী পুজো এবং একের পর এক যে কালী পুজোগুলো রয়েছে, বিশেষ করে আগমেশ্বরী কালী, মহেশখাগি থেকে শুরু করে বামা কালী, বিখ্যাত কালী পুজোর যে তাদের যে নিরঞ্জনের শোভাযাত্রা, সেই শোভাযাত্রা দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ তারা ভিড় জমান। যে ছবি দেখতে পাচ্ছ, লক্ষাধিক মানুষ, রাত 10টা বেজে গেছে, এখনো পর্যন্ত লক্ষাধিক মানুষ তারা রাস্তার দুপাশে তারা অপেক্ষারত। একের পর এক প্রতিমা নিরঞ্জনের পথে রয়েছে শোভাযাত্রা সহকারে। পাশাপাশি একেবারে যে আকর্ষণ রয়েছে বামা কালী, সেই বামা কালী তার যে শোভাযাত্রা এবং তার যে শোভাযাত্রা সহকারে তাকে যে তার যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা কাঁধে তুলে যেভাবে নৃত্য পরিবেশন করা হয় সেটা দেখার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছে এবং প্রতি বছরই নিরঞ্জনকে কেন্দ্র করে বহু মানুষ ভিড় জমায়। তো শান্তিপুর তীর্থনগরী একের পর এক উৎসব এখানে প্রতি বছরই সবসময় হয়ে থাকে। রাস, এরপর রাস হয়েছে, তার আগে যে কালী পুজোর যে শোভাযাত্রা নিরঞ্জনের, সেই নিরঞ্জনের শোভাযাত্রা ঘিরে এই মুহূর্তে উন্মাদনা রয়েছে। রাত 10টা বেজে গেছে, কিন্তু মানুষের ঢল কোথাও কমেনি। লক্ষাধিক মানুষ এই মুহূর্তে শান্তিপুরে অপেক্ষা করছে শুধুমাত্র কালী পুজোর নিরঞ্জনের শোভাযাত্রা দেখার জন্য। এই মুহূর্তে বহু মানুষ তারা শুধুমাত্র বামা কালী, সেই কালীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা দেখার জন্য মানুষ অপেক্ষা করছে। তবে জানি রাখি যে পুলিশের নিরাপত্তার পাশাপাশি বহু মানুষ তারা কিন্তু শহরে বিভিন্ন প্রান্তে তারা ভিড় জমিয়েছে এবং এখানকার শান্তিপুর যে ঐতিহ্য, সেই ঐতিহ্য মতে কিন্তু এখানকার একের পর এক প্রতিমা নিরঞ্জন হচ্ছে। কিছুক্ষণ আগে আগমেশ্বরী মাতা তার যে শোভাযাত্রা সেটা এখান থেকে চলে গেছে, কিন্তু এখন মানুষ শুধু অপেক্ষা রয়েছে বামা কালী তার যে শোভাযাত্রা রয়েছে, যে নিরঞ্জনের আকর্ষণ রয়েছে, সেটা দেখার জন্য মানুষ কিন্তু এই মুহূর্তে ভিড় করে রয়েছে।
অনেক ধন্যবাদ রঞ্জিত। কালী পুজো বিখ্যাত বারাসাতের, আর সেই কালী পুজোয় অবরুদ্ধ বারাসাত শহর। ভিড়ের জন্য রাস্তা বন্ধ করলো পুলিশ। বন্ধ 12 নম্বর জাতীয় সড়ক, ব্যারিকেড করে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। জিয়াউল আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, জিয়াউলের সঙ্গে। জিয়াউল, রাস্তা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে, কি পরিস্থিতি এখন?
দেখো, তুমি জানো কালী পুজোর জন্য বারাসাতে বিখ্যাত এবং সেই বারাসাতে কালী পুজো দেখার জন্যই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই মুহূর্তে বারাসাত শহরে। এবং তুমি জানো বারাসাতের একের পর এক থিমের পুজো এবং সেই পুজো দেখতেই কিন্তু শহরে ভিড় জমিয়েছে মানুষ। কিন্তু এই সমস্যা, এই পুজো দেখার মধ্যেও সমস্যায় পড়েছে শহরবাসী। তার কারণ সেই রাস্তা, একাধিক রাস্তা, 12 নম্বর জাতীয় সড়ক, টাকি রোড, যশোর রোড এবং ব্যারাকপুর রোড, সব রাস্তাই বন্ধ করে দিয়েছে প্রশাসনের পক্ষ থেকে। 12 নম্বর জাতীয় সড়কে তুমি দেখতে পাচ্ছ এই ধরনের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনো রকম গাড়ি যেতে দিচ্ছে না। ফলে সমস্যায় পড়েছে শহরবাসী। তার কারণ যারা দূর দূরান্তের কাছ থেকে ফিরছেন তাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না। তাদের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে একটি কার পাস দেওয়া হবে পুলিশের পক্ষ থেকে বা আইডেন্টি কার্ড রাখতে হবে, কিন্তু সেগুলো দেখানোর পরেও যারা শহরের মধ্যে থাকে তারা কিন্তু ঢুকতে পারছে না শহরের মধ্যে। ফলে সমস্যায় পড়েছেন এবং যাদের কার পাস দেওয়া হচ্ছে তাদেরকেও দেওয়া হচ্ছে না। ফলে মানুষের হয়রানির সমস্যায় পড়েছেন, শহরবাসী হয়রানির সমস্যায় পড়েছেন। আমি রয়েছি 12 নম্বর জাতীয় সড়কে, তুমি দেখতে পাচ্ছ যতদূর চোখ যায় ততদূর কিন্তু কালো মাথা, কালো মাথা আর কালো মাথা। ফলে সম্পূর্ণভাবে বিকেল অর্থাৎ সমস্ত গাড়ি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমার বাঁদিকে রয়েছে ব্যারাকপুর রোড, সেই রোডও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। একের পর এক বারাসাত বুক চিরে বয়ে গেছে চারটি রাস্তা, অর্থাৎ টাকি রোড, যশোর রোড, 12 নম্বর জাতীয় সড়ক এবং ব্যারাকপুর রোড, সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং এই ধরনের ব্যারিকেড করে দেওয়া হয়েছে কোনো রকম ভাবে যাতে কোনো শহরে গাড়ি ঢুকতে না পারে।
একদম, হ্যাঁ
ফলে সমস্যায় পড়েছে।
বুঝতে পেরেছি জিয়াউল, অনেক ধন্যবাদ জিয়াউল।
বলছেন নো এন্ট্রি, কিসের নো এন্ট্রি আমি তো বুঝতে পারছি না। মেন রোড নো এন্ট্রি যদি হয় তাহলে আর কি হবে?
12 নম্বর জাতীয় সড়ক এটা
তাহলে জাতীয় সড়ক যদি নো এন্ট্রি হয় তাহলে আর কি
সমস্যা, তাই তো
সমস্যা তো অবশ্যই।
আসতে দিল এখান থেকে, এখন যেতে দিচ্ছে না, তো ঘুরে যেতে হবে বলছে চক্রবর্তী পাড়া। কি করবো দেখা যাক, আধ ঘন্টা 0.75 ঘন্টা তো বেশি টাইম লাগবে।
বেসিক্যালি আমাদের ওয়ান ওয়ে ট্রাফিক সার্কুলেশন চলছে। যেহেতু ওয়ান ওয়ে সার্কুলেশন, অপোজিট বাউন্ডে গাড়ি আমরা ছাড়ছি না। এইবার যাদের বাড়ি এখানে আছে তাদেরকে তো আমরা অবশ্যই ছেড়ে দিচ্ছি, জাস্ট কিছু একটা অ্যাড্রেস প্রুফ দেখালেই ছেড়ে দিচ্ছি, এর কোনো ব্যতিক্রম কিছু নেই। পাবলিকের যাতে সুবিধা হয়, অপোজিট দিকে গাড়ি গিয়ে যাতে দুর্ঘটনা না ঘটে, সেই জন্য এই সিস্টেমটা।
বাড়ির পুজোয় মঙ্গলবারও ব্যস্ত মুখ্যমন্ত্রী। প্রতি বছরের মতো এবারও কালীঘাটের বাড়িতে ভক্তির বন্দনা। গতকাল কালী পুজোর পর আজ দধিকর্ম অনুষ্ঠানে ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ির পুজোয় অতিথি আপ্যায়ন, পারিবারিক অনুষ্ঠানে সামিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিয়ে কালীঘাটে অভিষেক। পেহেলগাঁওয়ে নিহত বিতান অধিকারীর বাবা মাকেও প্রসাদ পাঠান মুখ্যমন্ত্রী।